দণ্ডবোধ, মুই খবরিয়া জাজকামিং কছ। এবারে বিশেষ বিশেষ খবর হসে, গোরুমারা জঙ্গলের ভিতর দিয়া কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সাথত একটা পক্ষীর ধাক্কা নাগে। তার তানে পক্ষীটির একটা ডাফনা ছিঁড়ি যায়। এই ঘটনা তদন্ত করার তানে জলদাপাড়া থাকি এক হাতির দল আসিত ধরিছে। কিন্তু মধ্য রাস্তাত একটা কলার বাগানত ঢুকি পড়ে, সেটে শুরু করি দেয় খুদিনি তল্লাশি। এর জন্য আসতে একটু লেট হবে। ইয়ার পাছত আর একটা খবর থাকেছে, ফেসবুক নয়া নিয়ম বাইর করিবে দুই হাজার পঁচিশ সাল থাকিয়া। নয়া অ্যাকাউন্ট খুলিবার তানে মাইয়া ভাতারে রেজিস্ট্রি সার্টিফিকেট নাগিবে। ইয়ার পাছত আরো একটা খবর থাকেছে, চেংড়া চেংড়ি সমান অধিকারের তানে কোম্পানি এবার ঢেকরা জামা বানা শুরু করি দিছে। ইয়ার পাছত আরো খবর থাকেছে, গড়ের মাঠত বিশাল এক হাঙ্কুরা পাড়ি ফুটবল খেলা হবে। সেটা Brazil, Argentina, Italy, Spain থাকি মেলা প্লেয়ার আসিত নাগিছে। ইয়ার পাছত আরো থাকেছে আবহাওয়ার খবর। বঙ্গোপসাগর থাকিয়া মেঘ ভাড়া করি আনির তানে এক বিশেষ কোম্পানি নাগি পড়িছে, সেটে সিবিল চেক করিয়া জল দেওয়া হবে। ইয়ার পাছত আরো খবর থাকেছে, এই ভাদর মাসে সবাই কিন্তু ভাত মানার না ছেঁকা খাবেন। এইটাই মোর শেষ কথা, এঠেনা কথাটা টোকানো।